কি দেখছো মা তোমরা?
বিড়াল, ওদিকে তাকাও।
ও এই যে দেখো বিড়ালটা খাচ্ছে আর দুজনে দেখছে, তাই তো? মেঘ হয়েছে, বৃষ্টি হবে।
ওই দেখো দিদি তো মায়ের কাছে খেয়ে যাবে, ওকে মায়ের কাছে যাবে।
কে বাবা মার কাছে যাবে?
বিড়াল, বিড়াল খেয়ে ওর মায়ের কাছে কিছু পড়বে, ওর মায়ের কাছে যাবে দুধ খেতে।
ও মার কাছে যাবে দুধ খেতে। এই যে বিড়ালের বাচ্চা বিড়ালের বাচ্চা না, এটা বড়ই হয়ে গেছে, খাচ্ছে। আর শ্রীণিকা শ্রীনীজা বলছে ওর মার কাছে যেতে দুধ খেতে। খালি পায়ে নেমে যাচ্ছে দুটো পুচ, সরে যাও। কি করছে? এই হাত দিস না। ওরে বাবা দেখো অবস্থা, ভয় লাগে না? কামে দেবে, হাত দেয় না, ও খাচ্ছে। শ্রীনিকা না সত্যি, ও মা হাত দেবে না। এই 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 দেখো অবস্থা। ও বাবা হাত দিস, ওর খাওয়া হয়ে গেছে। ম্যাও দেখেছো কি সুন্দর খেয়েছে, তোমাদের মতন কি ফেলে ফেলে খেয়েছে?
বাবা মাঠে কি আছে? বাবা ছাতা নিয়ে গেছে রে,
হ্যাঁ, গেছিলাম ছাতা নিয়ে।
বৃষ্টি হচ্ছে।
বড্ড বিপদ হয়েছে তাই।
বাবা এসছে, বাবাকে জিজ্ঞাসা করছে যে বাবা তুমি ছাতা নিয়েছো কি না, বাবা বৃষ্টিতে ভিজে যাবে তাই। আমি মনে করতে ভুলে গেলে ওরা মনে করতে ভুলে না, বাবা ছাতা নিয়েছে কি না, বাবা খেয়েছে কি না।
আমিও করি।
তাই তুমি বলো কটা বাজে? তোমার ঘড়িতে দেখি কটা বাজে।
শ্রীনিকা ঘড়ি পড়েছে, শ্রীনিজা ঘড়ি পড়েছে, আর ওর বাবাও ঘড়ি পড়েছে। হাত ধরে দুই বুনু কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ
হ্যালো
বলো?
লালু লালু লালু
কাকে ডাকছো মা?
লালুকে
নাড়ু কোথায়? নাড়ুদের বাড়ি কোথায়? কি হয়েছে?
লালুকে বাবা
নাড়ু নাড়ু আসছে না? নাড়ু খেলতে আসছে না তোমার সাথে? হাত ধরে হাঁটছো কেন তোমরা? বলে স্লিপ, বুনু পড়ে যাবে তাই।
কোনটাই পড়ে যাবে।
কি হয়েছে?
তাই বোনকে আমি আদর নিয়ে যাচ্ছি।
ও স্লিপ বলে তাই তুমি হাত ধরে নিয়ে যাচ্ছ? আমাকে একটু হাত ধরে নিয়ে যাও, আমিও তো পড়ে যেতে পারি। তুমি বুনুর হাত ধরে নিয়ে যাচ্ছ, স্লিপ বলে বুনু পড়ে যাবে, আমিও তো পড়ে গেলাম।
না না
আমিও তো আমি পড়ে যাবো কিন্তু, আমিও পড়ে গেলাম। এই আমি পড়ে গেলাম, বাঁচাও।
আসো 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 আসো।
তোমাকে আমি হাত ধরে নিয়ে যাবো।
আমাকে হাত ধরে নিয়ে যাও, বুনুর হাত ধরলে শুধু হবে না, আমাকে একটু হাত ধরে নিয়ে যাও, আমি পড়ে যেতে পারি রাস্তায়,
তোমাকে আমি একা একা হাত ধরে বাড়িতে নিয়ে যাচ্ছি।
আমি কিন্তু পড়ে যাব।
একটা পাখি ছাদে উঠে গেছে, একটা পাখি।
এই আমাকে একটু হাত ধরে নিয়ে যাও, আমিও তো পড়ে যেতে পারি রাস্তায়। কি?
তুমি এখানে বলো।
আমি এখন বড় না, আমি ছোট, আমি ছোট বেবি, তোমাদের বেবি আমি। দেখো দুজনে হাত ধরে ঘরে গেল, এবার জুতোগুলো খুলছে। আচ্ছা জুতোগুলো খুলে জায়গায় রেখে দেবে। তোমাদের ওখানে জায়গা জুতো রাখার? কোথায় রাখতে হবে? রেখে দাও, ওখানে রাখতে হয় না। জুতো খুলে কোথায় রাখো? হ্যাঁ তোমার জুতো জোড়া রাখো, তোমার জুতো রাখো। তুমি রাখলে না, দিদি ভাই কাজ করছে এখন। দেখো বুনুকে রাখতে বলতে পারতে, সব জুতোগুলো রাখলে বুনুকে রাখতে বলতে পারতে।
না, বোন তো ছোট না।
আরে বুনু ছোট, তাহলে আমার জুতোটাও তুলে রাখো। আসো আমার জুতোটা।
তুমি তো বড়।